আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া আপুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমরা বুঝতেই পারছো আমি এখন কোথায় আছি। আমি এখন আছি ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে। সবচেয়ে বড় কথা, প্রিয় 25 ব্যাচের ভাইয়া আপুরা, আমরা কিন্তু ACS medical course থেকে এবারে ঢাকা মেডিকেল কলেজের স্টুডেন্ট প্লাস এক্স স্টুডেন্ট যারা এখন ডাক্তারি পেশায় বিভিন্নখানে নিয়োজিত আছে, সবার সমন্বয়ে একটা অসাধারণ স্ট্রং টিম তৈরি করেছি, যারা তোমাদের 25 ব্যাচের যে মেডিকেল প্রিপারেশন সেটা নিতে শতভাগ সাপোর্ট করবে। আর সবচেয়ে বড় কথা, তোমরা যারা ভবিষ্যতে ডাক্তার হতে চাও, ভাইয়া আপুদের মতো অ্যাপ্রন পরে মেডিকেল কলেজে আসতে চাও, গলায় স্টেথোস্কোপ ঝোলাতে চাও, সবার জন্য ACS medical course হতে পারে সবচেয়ে বেস্ট একটি অপশন। তো দেরি না করে এনরোল করে ফেলো। গুগলের ক্রোমে গিয়ে ACS medical course 2025 লিখে সার্চ করলেই তোমরা এনরোল লিঙ্ক পেয়ে যাবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে স্বপ্ন জয়ের সারথিতে।